একজন সদ্য বিবাহিতা মহিলার আধার কার্ড বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে কিভাবে ট্রান্সফার করবেন, তাও আবার কোনো রকম ডকুমেন্টস ছাড়া, সেইটা আজকের ভিডিওতে দেখাবো। কিন্তু তার আগে বলে রাখি বন্ধুরা, আপনাদেরকে কিন্তু একটা ডকুমেন্টস আপলোড করতেই হবে এবং সেই ডকুমেন্টস হবে এইটা, এই যে self declaration form the head of the family H O F ব্র্যাকেটে, এই ফর্মের লিঙ্ক, পিডিএফ লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। অবশ্যই কালার প্রিন্ট করবেন, করার পর সেটাকে ফিল আপ করবেন এবং ফিল আপ করার পর আপনি সেই কাজটি দেখবেন। তো সবার আগে আপনাদেরকে দেখতে হবে যে কিভাবে এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো চলুন দেখাই সেই ফিল আপের পর্ব। দেখুন, এই হচ্ছে সেই সেলফ ডিক্লারেশন ফর্ম। এখানে দেখতে পাচ্ছেন আই, এখানে স্বামীর নাম লিখতে হবে। নিচের লাইনটা দেখুন, এখানে লেখা রয়েছে রেসিডেন্ট অফ, এখানে অ্যাড্রেস লিখতে হবে। শ্বশুর বাড়ির অ্যাড্রেস এখানে লিখতে হবে, অর্থাৎ মেয়েটির যেখানে বিয়ে হয়েছে সেখানকার অ্যাড্রেস এখানে লিখতে হবে। নিচের ঘরটা দেখুন, এই যে নিচের লাইনটা, ওপরে অ্যাড্রেসটা যদি এক লাইনে না ধরে সেই জন্য এক্সট্রা একটা লাইন দেওয়া রয়েছে, ঠিক আছে। এরপরে হয়েছে হোল্ডিং আধার নাম্বার, এখানে স্বামীর আধার নাম্বার বসাতে হবে। এরপর দেখুন এক নম্বরে that resident mister Mrs, এখানে ওই মেয়েটির নাম লিখতে হবে যে মেয়েটির বিয়ে হয়েছে, ঠিক আছে, অর্থাৎ স্ত্রীর নাম হবে। হোল্ডিং আধার নাম্বার, মেয়েটির আধার নাম্বার, যে মেয়েটির বিয়ে হয়েছে বা যে মেয়েটির আধার কার্ড ট্রান্সফার করতে চাওয়া হচ্ছে সেই মেয়েটির আধার নাম্বার এখানে লিখতে হবে। Is related to me as my, এখানে ওয়াইফ লিখতে হবে, W I F E wife. এইখানটা কিছু করতে হবে না। এরপর দু নম্বর দেখুন, দু নম্বর লাইনে দুয়ের দাগে that I agree to share my address in my Aadhaar with Mister Missus, এখানে সেই মেয়েটির নাম লিখতে হবে, অর্থাৎ বিবাহিতা মেয়েটির নাম এখানে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তো এই লাইনটা কিছু নয়, নামটা যদি এক লাইনে না ধরে সেই জন্য এক্সট্রা লাইন দেওয়া রয়েছে, অনেকের নাম একটু বড় হয় মিডল নেম থাকার জন্যে হলো। এরপর দেখুন তিন নম্বরটা, এখানে কি বলছে, এই ঘরটা দেখুন, এখানে ওই মেয়েটির নাম আবার লিখতে হবে, ঠিক আছে। মেয়েটির নাম এখানে লিখতে হবে। লেখার পর এখানে যেদিন ফর্মটি সাবমিট করবেন সেদিনকার ডেট এখানে দেবেন, আর এখানে গার্জেনের সিগনেচার অর্থাৎ স্বামীর সই এখানে করতে হবে।
তো ফিল আপ করে নিলেন। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এই ফর্মটি সাবমিট করবেন। ফর্মটা সাবমিট করার জন্য প্রথমেই আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। এখানে এসে লিখবেন my Aadhaar dot U I D A I dot gov dot in, লিখে সার্চ দিলেই এরকম পেজ খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন বলে একটি অপশন রয়েছে। এই লগ ইনের উপর যখন আপনি টাচ করবেন এখানে আধার নাম্বার বসাতে বলবে। তো এখানে যে মেয়েটির আধার অ্যাড্রেস চেঞ্জ হবে সেই মেয়েটির আধার নাম্বার দেবেন এবং এখানে ক্যাপচা দিয়ে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করলে আধার রেজিস্টার্ড মোবাইলে একটা ওটিপি যাবে, সে ওটিপিটা বসিয়ে লগ ইন করে নেবেন। তো দেখুন এইভাবে লগ ইন হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন ডান দিকে ওপরে অ্যাড্রেস আপডেট, এই অ্যাড্রেসের আপডেটের উপর টাচ করবেন। টাচ করলে দুটো অপশান দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন একটি দেখাচ্ছে প্রথমেরটা আপডেট আধার অনলাইন, আর দ্বিতীয় অপশান দেখতে পাচ্ছেন head of family based address update. এই দ্বিতীয় অপশানে ক্লিক করবেন। এরপর একদম নিচে নেক্সট লেখা রয়েছে, এই নেক্সটের ওপর ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন ফর্ম খুলে গেছে। এখানে দেখুন enter Aadhaar number of H O F, মানে হেড অফ the family, অর্থাৎ স্বামীর যে আধার নাম্বার এখানে বসাতে বলছে। আর ওপরে দেখতে পাচ্ছেন আগে থাকতেই যে অ্যাড্রেসটা রয়েছে বাপের বাড়ির অ্যাড্রেসটা কিন্তু ওপরে দেখাচ্ছে, আর এখানে স্বামীর আধার নাম্বার বসাতে হবে। বসালেন, বসালে এই যে নিচে যে mobile number of H O F, অর্থাৎ স্বামীর আধার নাম্বার যখনই এখানে বসাবেন তখন স্বামীর আধারের সঙ্গে যুক্ত মোবাইল নম্বরের লাস্টের ফোর ডিজিট কিন্তু এখানে দেখাবে। বসালাম। এরপর দেখুন এখানে যখনই ক্লিক করব দেখুন আধারের সঙ্গে যুক্ত মোবাইলের লাস্ট ফোর ডিজিট কিন্তু এখানে দেখাচ্ছে। এরপর দেখুন এখানে দেখাচ্ছে select H O F S relation, মানে যার অ্যাড্রেসে আপনি আধারটিকে নিয়ে যেতে চাইছেন তার সঙ্গে কি রিলেশান। তো এখানে রিলেশান অবশ্যই ওয়াইফ হবে, কিন্তু দেখি এখানে ওয়াইফ বলে কোনো অপশান নেই। এখানে স্পাউসটা দিয়ে দেবেন, যেহেতু বিবাহ সূত্রে যাচ্ছে। এরপর দেখুন select valid supporting documents type, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকগুলো অপশান এখানে দেখতে পাচ্ছেন, বার্থ সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, document to prove legal guardianship, অনেক কিছু রয়েছে, কিচ্ছু দেখার দরকার নাই, এসব টেনে ওপর দিকে তুলবেন। এখানে এক জায়গায় দেখতে পাচ্ছেন এই যে self declaration as per notified, এই যে সেলফ ডিক্লারেশন, এই সেলফ ডিক্লারেশনের উপর ক্লিক করবেন, ঠিক আছে। এরপর ওকে করে দেবেন। ওকে করার পর যে ডকুমেন্টসটা আপনাকে প্রথমে দেখালাম ফিল আপ করে, ওই ফিল আপ করা ডকুমেন্টসটা কিন্তু পিডিএফ করে আপনাকে আপনার ডিভাইসে প্রথমে সেভ করে রাখতে হবে। ডিভাইসটার মধ্যে কোথায় আছে আপনার সেই পিডিএফটা, এখান থেকে সেটা সিলেক্ট করে এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাকে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে বলবে। আপনি আপনার ফোনপে, গুগল পে যে কোনো ইউপিআই থেকে পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করে দিলেই আপনাকে একটা এস আর এন নাম্বারটা জেনারেট করে দেবে এবং সেই নাম্বারটা কপি করে কোনো জায়গায় রেখে দেবেন। তারপরে একদম পুরোপুরি এখান থেকে লগ আউট হয়ে বেরিয়ে যাবেন। এরপর আবার এখানে লগ ইন অপশানে আসবেন, এসে এখানে দেখতে পাচ্ছেন এই অপশান আগের মতো খুলে গেছে। এখানে enter Aadhaar number, enter captcha দিয়ে লগ ইন উইথ ওটিপি এর ওপর ক্লিক করবেন। তো দেখুন এখানে সেই হাজব্যান্ডের আধার নাম্বার দিতে হবে। বন্ধুরা, এখন আমি হাজব্যান্ডের আধার দিয়ে লগ ইন করেছি। এরপর একটুখানি দেখবেন এইখানে my head of family H O F request, এখানে টাচ করবেন। টাচ করার পর যে এসআরএন নম্বরটা জেনারেট হয়েছিল সেই এসআরএন নম্বরটা কিন্তু এখানে বসাতে বলবে এবং সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর এখানে এই যে অ্যাকসেপ্ট লেখাটা দেখতে পাচ্ছেন, এটা এখন ডিসেবল হয়ে রয়েছে, যেহেতু এসআরএন নম্বরটা আমি পুট করিনি। তো যখনই এখানে বসিয়ে দেবেন এসআরএন নাম্বার, এটা কিন্তু এনেবেল হয়ে যাবে। এখানে জাস্ট অ্যাকসেপ্টে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে এবং সাত দিনের মাথায় কাজটি সম্পন্ন হয়ে যাবে। ধন্যবাদ।